আল্লাহর নাম নিয়ে স্কিনে লাগাচ্ছি, কি কোয়ালিটি বুঝাই যাচ্ছে। এই দামে যদি একটা অয়েল হয় তাহলে সেটার কোয়ালিটি কি হবে বলা লাগবে না। কিছু বলার নাই, আমার হাত অলরেডি জ্বলা শুরু করছে, সো it's better আমি একটু মুছে নিই। অ্যাবসোলুটলি মানে সিনথেটিকের মধ্যেও লোয়েস্ট গ্রেডের সিনথেটিক, জঘন্য টু the power infinity, মানে বলার বাইরে। শাহিউদের স্মেলটা কিন্তু ভাই গায়ে লাগাইন না, please don't use it in skin. আমি সেটাই, এর চেয়ে আপনি ওয়াটার লাগাইতে পারেন, খারাপ হবে না। শুক্রবার দিন এটা নিজের গায়ে না লাগায় যে কোনো মসজিদের সামনে দাঁড়ায় থাকেন, লোকজন ঢুকবে, লাগাই দিবেন তাদের গায়ে, দোয়া পাবেন। বাট বেসিক্যালি এটা সরিষার তেলের গন্ধ। 900 টাকায় এই যে gift set, absolutely not worth. আমি আসলে মজা করে কিনছি, আমি আমার লাক ট্রাই করার জন্য কিনছি, বাট আমি আপনাদেরকে বলবো যে don't go for product like this. Perfume oil, yes, ঠিক আছে একে। এবং এই দেখেন।